আজ আমরা আলোচনা করছি আর্মেনিয়া আর আজারবাইজানকে যুক্ত করার জন্য প্রস্তাবিত জাঙ্গেজুর করিডোর নিয়ে। আর মানে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যে একটা নিরানব্বই বছরের লিজ চুক্তি হয়েছে, যেটাকে বলা হচ্ছে ট্রাম্প রুট for International Peace and Prosperity, সেটাও আমাদের আলোচনার কেন্দ্রে। তো আজকের মূল প্রশ্নটা হল, এই করিডোর কি সত্যি সত্যি দক্ষিণ ককেশাসে অর্থনৈতিক সমৃদ্ধি আর দীর্ঘস্থায়ী শান্তি আনতে পারবে, নাকি এটা আসলে আর্মেনিয়ার সার্বভৌমত্বের জন্য একটা বড়সড় হুমকি আর হয়তো একটা নতুন ভূরাজনৈতিক সংঘাতেরও শুরু?
আমার মনে হয় এর অর্থনৈতিক সম্ভাবনা আর সংযোগ তৈরির ক্ষমতা শান্তির পথ খুলে দিতে পারে।
এই প্রকল্পের যে ভূরাজনৈতিক ঝুঁকিগুলো আছে, সার্বভৌমত্ব নিয়ে যে উদ্বেগগুলো উঠছে আর আঞ্চলিক স্থিতিশীলতার ওপর এর যে নেতিবাচক প্রভাব পড়তে পারে, সেগুলো মানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলোকে উপেক্ষা করা ঠিক হবে না। আচ্ছা, আমার দৃষ্টিকোণ থেকে যদি বলি, জাঙ্গেজুর করিডোর কিন্তু একটা বিরাট অর্থনৈতিক সুযোগ। এটা এশিয়া আর ইউরোপের মধ্যে যে স্থল বাণিজ্যের পথ, সেটাকে প্রায় বিশ থেকে তিরিশ শতাংশ পর্যন্ত মানে ছোট করে ফেলতে পারে। আর একই সাথে মধ্য করিডোর বরাবর ট্রানজিটের সময়টাও কমবে। বছরে ইউরেশীয় বাণিজ্যে অন্তত পঞ্চাশ থেকে একশো বিলিয়ন ডলার পর্যন্ত যোগ হতে। আঞ্চলিক দিক থেকে দেখলে আজারবাইজান তার যে এক্সক্লেভ নাখচিভান, সেটার সাথে একটা নিরবিচ্ছিন্ন সংযোগ পাবে। এতে ইরানের ওপর তার নির্ভরতাও কমবে। আবার দেখুন, তুরস্ক আর মধ্য এশিয়ার যে তুর্কিভাষী দেশগুলো আছে, ধরুন কাজাখস্তান, উজবেকিস্তান, তাদের সাথে সম্পর্কটা আরও জোরদার হবে। আর মনে রাখতে হবে, দু হাজার বিশ সালের যে যুদ্ধবিরতি চুক্তি, সেখানে কিন্তু বলাই হয়েছে যে আঞ্চলিক পরিবহন পথগুলো অবরোধ মুক্ত করতে হবে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা এই উদ্যোগে একটা স্থিতিশীলতা আর দরকারে বিনিয়োগ আনতে পারে বলে আমার মনে হয়।
আমি ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ অন্য দিক থেকে দেখছি। এই করিডোর, দেখুন, আর্মেনিয়ার সার্বভৌমত্বের জন্য একটা খুবই স্পষ্ট হুমকি, বিশেষ করে দেশটির একেবারে দক্ষিণে যে সরু অংশটা সিউনিক প্রদেশ, সেটার ওপর দিয়ে এটা যাবে। আর এই সিউনিকই কিন্তু আর্মেনিয়ার মূল ভূখণ্ডকে ইরানের সাথে যুক্ত রেখেছে, একমাত্র পথ। এখন আজারবাইজান যে চাইছে একটা বহির্মুখী মর্যাদা বা এক্সট্রা টেরিটোরিয়াল স্টেটাস, মানে আর্মেনিয়ার ভেতরে থেকেও আর্মেনিয়ান শুল্ক বা তল্লাশি ছাড়াই তাদের অবাধ চলাচল, নিজস্ব নিয়ন্ত্রণ, এটা তো আসলে ভবিষ্যতে সংঘাতের বীজ বোনা হচ্ছে। এটা তো আর্মেনিয়ার ওপর চাপিয়ে দেওয়া একরকম বিজয়ীর শান্তি, যেখানে নিরাপত্তার কোনো গ্যারেন্টি ছাড়াই ছাড় দিতে হচ্ছে। তাছাড়া এটা একটা সাংঘাতিক বিপজ্জনক ভূ রাজনৈতিক flash point.
On Thursday, they had agreed to a draft of a peace agreement to end the nearly four decades of conflict between the two nations.
Iran এটাকে সরাসরি তার জন্য রেড line হিসেবে ঘোষণা করেছে এবং এর তীব্র বিরোধিতা করছে। কারণটা সহজ, এটা ইরানকে আর্মেনিয়া এবং ইউরোপ থেকে কার্যত বিচ্ছিন্ন করে ফেলতে পারে। মানে এই পরিকল্পনাটা আসলে আজারবাইজান আর তুরস্কের স্বার্থকেই বেশি গুরুত্ব দিচ্ছে আর ইরানের মতো একটা গুরুত্বপূর্ণ আঞ্চলিক শক্তিকে কোণঠাসা করছে।
Wars in September two thousand twenty-three. It prompted almost all of the territory's one hundred thousand Armenians to flee to Armenia.
ফলে দীর্ঘমেয়াদে স্থিতিশীলতার বদলে অস্থিতিশীলতা বাড়ার ঝুঁকিই বেশি।
কিন্তু এটাও ভাবুন, অর্থনৈতিকভাবে যদি একে অপরের ওপর নির্ভরশীলতা বাড়ে, তাহলে কি সব পক্ষই লাভবান হতে পারে না?
Most now live there as refugees. Although both countries' foreign
এমনকি আর্মেনিয়াও? তাদের প্রধানমন্ত্রী তো সেরকমই ইঙ্গিত দিয়েছেন। মার্কিন মধ্যস্থতায় হওয়া এই চুক্তিটা কি তাহলে শান্তি আর সমৃদ্ধির পথে একটা মানে বাস্তব পদক্ষেপ হতে পারে না? সংযোগ বাড়লে তো প্রায়শই সংঘাত কমে, সহযোগিতার পথ খোলে।
অর্থনৈতিক নির্ভরতা শান্তির পথ খুলতে পারে, এই যুক্তিটা শুনতে ভালো লাগে, মানছি। কিন্তু খুব বেশি দিন আগের কথা তো নয়। দু হাজার তেইশেই দেখুন আজারবাইজান কিভাবে লাচিন করিডোর দীর্ঘ সময় ধরে অবরোধ করে রেখেছিল। আর এই ধরনের সংযোগ পথগুলো কিভাবে রাজনৈতিক চাপ দেওয়ার হাতিয়ার হতে পারে, এমনকি সরাসরি সংঘাতের কারণও হতে পারে। আর ইরানের যে নিরাপত্তার উদ্বেগগুলো, মানে মার্কিন ন্যাটো জোট দিয়ে ঘিরে ফেলার ভয়, আবার ট্রানজিট রুট হিসেবে গুরুত্ব হারিয়ে অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা, এগুলো তো একেবারে বাস্তব। আর ওই যে নিরানব্বই বছরের লিজ চুক্তি, সেটা কি আসলে নিয়ন্ত্রণেরই একটা অন্য নাম নয়?
কিন্তু দু হাজার বিশ সালের চুক্তি অনুযায়ী তো যোগাযোগ পথগুলো সচল রাখা একটা বাধ্যবাধকতা, তাই না? আর এই করিডোর তো বৃহত্তর ইউরেশীয় সংযোগ উদ্যোগেরই অংশ হতে পারে, যেমন ধরুন মিডল করিডোর। এটা রাশিয়া বা সুয়েজ খালের মতো পুরনো রুটের একটা বিকল্প হয়ে বৈশ্বিক সাপ্লাই চেনে বৈচিত্র্য আনতে সাহায্য করবে।
এতগুলো ঝুঁকি নিয়ে শুধু এই পরিকল্পনাটাই বাস্তবায়ন করা কি খুব বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেখানে এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে সরাসরি প্রভাব বিস্তারের একটা সুযোগ পেয়ে যাচ্ছে, যা স্বাভাবিকভাবেই রাশিয়া এবং চীনকেও কিন্তু উদ্বিগ্ন করবে?
দেখুন, জাঙ্গেজুর করিডোর নিঃসন্দেহে দক্ষিণ ককেশাসে অর্থনৈতিক সহযোগিতা আর কৌশলগত সংযোগের একটা নতুন দিক খুলে দিয়েছে, একটা সম্ভাবনা তৈরি করেছে।
ইরানের উদ্বেগ আর আর্মেনিয়ার যে ঝুঁকিগুলো রয়েছে, সেগুলোর যদি ঠিকঠাক সমাধান না করা হয়, তাহলে এই করিডোর কিন্তু সংযোগের সেতুর বদলে সংঘাতের একটা নতুন উৎস হয়ে ওঠার প্রবল ঝুঁকি রাখে। সুতরাং মূল দ্বন্দ্বটা দাঁড়াচ্ছে অর্থনৈতিক সংযোগ বনাম সার্বভৌমত্ব ও ভূরাজনৈতিক স্থিতিশীলতা।
হ্যাঁ, বিষয়টা একাধিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা খুবই জরুরি।